নাম্বার দুই, আমি কেন ইসলামী আন্দোলন করি? নাম্বার দুই, ব্যক্তি ও সামষ্টিক নাজাতের আশায় আমি ইসলামী আন্দোলন করি। কি বললাম?
ব্যক্তি ও সামষ্টিক
ব্যক্তি ও সামষ্টিক নাজাতের আশায় আমি ইসলামী আন্দোলন করি। কি লাইনটা একটু কঠিন মনে হইতেছে? আলামিন কল দি
ব্যক্তি ও সামষ্টিক নাজাতের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ করি।
হুজুর কল সেক্রেটারি সাহেব, সামষ্টিক,
ব্যক্তি ও সমষ্টি নাজাতের জন্য ইসলামী আন্দোলন করি।
হ্যাঁ এই যে ভাই সুন্দর ব্যাখ্যা দিয়েছে। ব্যক্তি তুমি ব্যক্তি, আর সামষ্টিক কি?
ঠিক।
সমষ্টি থেকে সমষ্টিক, সবাই নাকি? আমার ব্যক্তি এবং সবাই নাজাতের জন্য আমি ইসলামী আন্দোলন করি। কথাটা একটু ব্যাখ্যা দরকার না?
হুম।
ব্যাখ্যাটা কি দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, কু আনফুসাকুম আহলিকুম নার, তুমি নিজে এবং তোমার আহালকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। কার হুকুম? কার হুকুম? আমি নিজে বাঁচবো এবং আমার আহাল। এখন এই আহালের সংজ্ঞা হযরত উলামায়ে কেরাম আছেন, আমার সাথে তোমরা সুন্দর ব্যাখ্যা দিতে পারবেন। আহালের সংজ্ঞা কিন্তু ব্যক্তি বিশেষ ম্যান টু ম্যান ভেরি করে। সেটা কি? মনে করেন একজন ঘরের যিনি মূল ব্যক্তি, যার আয় ইনকামে সংসার চলে, উনি ওনার আহাল হইল ওনার পরিবার, ওনার স্ত্রী, ওনার ছেলে মেয়ে, ওনার আহালের আওতাভুক্ত। একজন মেম্বার, সে তার ওই ওয়ার্ডের লোকজনের হইল তার আহাল। একজন চেয়ারম্যান, ইউনিয়নের লোকজন হইল তার আহাল। হুজুর একটা মাদ্রাসার প্রিন্সিপাল, ওই মাদ্রাসার সকল শিক্ষক স্টাফ, কর্মচারী, ছাত্রছাত্রী বৃন্দ তার আহাল। কি কথা ঠিক আছে? একজন রাষ্ট্রপতি, সারা দেশের জনগণ তার আহাল, ঠিক না? সুতরাং যে ব্যক্তি যে মাপের, তার আহালের পরিধিও তত বড়। আল্লাহ পাক বলছেন, আহালের পরিধি ছোট হোক বড় হোক, তুমি যে মাপেরই ব্যক্তি হও, তুমি নিজে এবং তোমার আওতাভুক্ত সকল ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। প্রিয় ভাইরা আমার, এখন এই জাহান্নাম থেকে বাঁচতে হলে কি করতে হবে? আল্লাহ যা আদেশ করছেন সেটা আমাকে মানতে হবে, নাকি? এবং যা করতে নিষেধ করেছেন তা থেকে আমাকে কি করতে হবে? ফিরিয়ে থাকতে হবে, তাই না? আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল করো। সুতরাং আল্লাহ যা করতে বলছেন হুবহু সব করতে হবে, যা করতে নিষেধ করেছেন তা থেকে ফিরিয়ে থাকতে হবে, নাই তো আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারবেন না, নাকি? কারণ এই কোরআনে কারিমে বলা হয়েছে না, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি কিছু করবেন কিছু করবেন না, এ থেকে তো জাহান্নামে পাবেন না। কারণ আল্লাহ বলছেন যাররা পরিমাণ গুনাহ করলেও সেটা তুমি দেখতে পাবে, সেটা ওজন করা হবে, আর যাররা পরিমাণ নেক করলে সেটা ওজন করা হবে, সেটা আপনি দেখতে পাবেন। অন্য জায়গায় আল্লাহ বলছেন, আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি আমার এই কোরআনে কারীমের কিছু অংশের উপর ঈমান আনো এবং কিছু অংশকে অস্বীকার করো?